মকর সংক্রান্তির আগাম শুভেচ্ছা সবাইকে এখানে উপস্থিত। আর Niharika Publishers-এর যে কর্ণধার তীর্থঙ্কর ভাইকেও অসংখ্য ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ এত সুন্দর সোনালি সন্ধ্যা উপহার দেওয়ার জন্যে। আমার কবিতার নাম একদিন। একদিন দুর্বলের উপর সবলের অত্যাচার বন্ধ হয়ে যাবে। একদিন সমস্ত কলকারখানা ধূলিসাৎ হয়ে জন্ম নেবে শস্য শ্যামল সবুজ দিগন্তের। একদিন সব দূষণ বন্ধ হয়ে নির্মল হাওয়া দেবে। একদিন তফসিলি জাতি উপজাতির ভেদাভেদ দূর হয়ে শুধু প্রকৃত অভাবীদের সুযোগ সুবিধা মিলবে। একদিন পথে ঘাটে শিশুদের ভিক্ষাবৃত্তি করতে দেখা যাবে না। একদিন ধর্মের বিভেদ ভুলে মনুষ্যত্বের জয়গান গাইবে। সেই দিনের অপেক্ষায় আছি বলেই জলবায়ুর পরিবর্তন হয়, আকাশে চাঁদ উঠে, নিত্য নূতন কাব্যের সৃষ্টি হয়। ধন্যবাদ।